আগের দিনে আমি তোমাদের বলেছিলাম যে আমরা একটু শপিং করতে যাব টুকটাক হাঁটি হাঁটি পা পা করে, তো সেই ভিডিওটাই আজকে কন্টিনিউ করছি, কেননা ওই ভিডিওটা যদি দিতাম একসাথে অনেকটা বড় হয়ে যেত, তো সেই জন্যে অল্প অল্প করে দিই।
তো এই আসলাম মার্কেট থেকে, আর এখানে কয়েকটা জিনিস এনেছি। এই যে এই হাঁড়িগুলো দেখো, এই হাঁড়িগুলো নিয়ে এসেছি, দেখতে এত সুন্দর। এখানে মানে আমি কলকাতায় এরকম হাঁড়ি দেখিনি, তো ওই জন্যে এই হাঁড়ি কিনেছি তিনটে। এই যে এই যে এইরকম এই একটা আর এই একটা, তিনটে কিনেছি। এটা হচ্ছে সিলভারের, এই দুধ টুধ গরম করতে এগুলো ঢাকনা হয় না, এগুলো এরকমই। আর ঢাকনা তোমরা চাইলে দিতেই পারো, ঢাকনা তো এমনিতে আমাদের ঘরে থাকে। তো এরকম তিনটে কিনেছি। আর এরকম স্টিলের থালা, এই যে চৌকো চৌকো, তো এখানে কলকাতায় কিন্তু এরকম স্টিলের থালা আমি দেখিনি অন্তত। তো এরকম কিনেছি দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছখানা কিনেছি। এরকম স্টিলের থালা ছটা কিনেছি। তো এটা আমার আমাদের জন্য কিনেছি, প্লাস আমরা যখনই যেখানেই যাই, যদিও আমরা বেড়াতে আসিনি, ট্রিটমেন্টে এসেছি, তাও এগুলো খুব কাজের, সেগুলো কাজেরই জিনিস। তাই জন্যে ইচ্ছা হয়েছে যে সবার জন্যে একটা করে কিনে নিয়ে যাই। আর এই কুর্তিটা দেখছো, এই কুর্তিটা দুশো টাকা দাম মাত্র, মানে পুরো কটনের, পিওর কটন, খুব ভালো কোয়ালিটিটা। তো দুশো টাকা এই কুর্তিটা আমি কিনেছি, আজকেই কিনেছি। তো এই ছিল আমাদের মার্কেটিং। আর এর আগেও স্টিলের জিনিস কিনেছি, ওটা আমাদের ইউজ হয়ে গেছে। না এখানে একটু খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, যেহেতু প্লেট প্লেট নেই, চামচ কিনতে হয়েছে, তোমাদের বলেওছি ক্যান কিনেছি স্টিলের। স্টিলের জিনিস অনেক কেনা হয়েছে। যাওয়ার সময় যেহেতু আমরা ট্রেনে যাব সেই জন্যে লাগেজ ওই ওজনের কোনো ব্যাপার নেই। যদিও এই স্টিলের থালাগুলো খুবই ভারী, এই সবকটা আমি একসাথে তুলতে পারছি না, এতটা ভারী, মানে এক খুব ভারী। তো এই কেনাকাটা করে নিয়ে আসলাম, এখনও অনেক দিনই আছে।
এখানে আমি এসে দেখছি জিনিসপত্রর দাম খুবই সস্তা। এই যে কুর্তিটা দেখালাম তোমার দুশো টাকা দাম, এটা আমি এইমাত্র কিনে নিয়ে আসলাম আর এইমাত্রই পরলাম, মানে একটু পরে দেখে নিতে হবে যে ফিটিংসটা ঠিকঠাক আছে নাকি, তো একদম ঠিক আছে। আর আজকে আমাদের ডিনারে হচ্ছে তো আজকে আমাদের ডিনারে হচ্ছে মশলা ধোসা, সাথে রয়েছে সাম্বার চাটনি আর রয়েছে দই বড়া। আর এখন বাইরের ওয়েদার দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
এই বাসটা আসছে।
এই যে এখানে লাল কলা বিক্রি হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, নেক্সট ডেতে আবার আসলাম তোমাদের সামনে, কেননা আজকেও আবারও এসেছি সিএমসি হসপিটালে। আজকে আমাদের এখানেই লাস্ট, কেননা আজকে আমার যে এতদিনে যেসব ডাক্তার দেখানো হয়েছে আর টেস্ট করা হয়েছে সেই সমস্ত রিপোর্ট এই যে অফিসটা থেকে আমাদের কালেক্ট করতে হবে। আমি বসে আছি বাইরে একটা গাছের তলায়, হাজব্যান্ড রিপোর্টটা আনতে গেছে। এখানে কিছু রিপোর্ট সিডি আকারে দেয়, আবার কিছু কিছু রিপোর্ট ফাইলের মধ্যে দেয়। এটা ওদের ওপরে ডিপেন্ড করে ওরা কোন রিপোর্ট কিভাবে দেবে। আর এখানে বসে আছি তো ওই গিরগিটিকে দেখলাম, দেখো পোকা ধরে ধরে খাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই।
আজকে কি কি নিয়ে এসছো? ভাত,
আজকে তো হোটেল চেঞ্জ করলাম।
ও
ভাত, চিকেন, আমার জন্য মাছ, তোমাদের জন্য চিকেন আর আলু ভাজা।
আচ্ছা,
আলু ভাজা আজকে যেরকম আমরা খাই বাঙালিরা, ওই দোকানটা পেয়ে দিচ্ছিল না, বললো ওরা পুরো বসে মিল না খেলে ওটা দিই না আমরা।
হ্যাঁ ওরকম আলু ভাজা। এতদিন আ
কারণ দেখুন আপনি যদি দেন ভালো।
ও হ্যাঁ,
তবে বলছে কি যে একটা দিয়ে দিয়ে দেবো দিয়ে দেবো। আবার বলে তিরিশ টাকার আলু ভাজা দিচ্ছি আমি তাহলে আলাদা করে। ঠিক আছে, সবজি তো খাবে না।
আর এই যে লস্যি।
না ওটা লস্যি না, ওটা দই মনে হয়।
ও দই, আচ্ছা আচ্ছা।
হুম।
হোটেলের রুমে চলে এসেছি, রিপোর্ট সব পেয়ে গেছি। আর এখন আমরা লাঞ্চে বসেছি। তো লাঞ্চে কি কি আনা হয়েছে তোমাদের বললামই, তো আমরা লাঞ্চ করে নিই। আজকের মতন ভিডিওটা এইটুকুনি, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। খুব ভালো থাকবে।